কত টাকা বেচলেন পরে?
বাজার ভালো না ভাই, বাহাত্তর ভাই।
বাহাত্তর হাজার করে দিচ্ছেন না? যাক মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। দাম দর হচ্ছে গরুটা কত টাকা দাম দর হচ্ছে?
হাজি বাবা, দাম দর তো বাবা ঠিক নেই, সব রকম দামই বলতেছে।
যা
ওই পঁয়ষট্টি একটু নিচে এসে করতেছে।
পঁয়ষট্টির নিচে এসে বলতেছে না?
হ্যাঁ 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 আমি পঁচাত্তর দাম চাইছি।
আপনি দাম চাইছিলেন কত টাকা? আপনি পঁচাত্তর হাজার টাকা দাম চাইছেন।
জি, সত্তর বলে দিছি।
আচ্ছা, আর আপনাকে দাম দিচ্ছে পঁয়ষট্টি ভেঙে দাম দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কত টাকা হলে বেচা বিক্রি করবেন গরুটা?
পঁয়ষট্টি বা ছেষট্টি হলে হয়তো।
মানে পঁয়ষট্টি তো বলতেইছি আপনাকে, তাহলে আর এক হাজার টাকা উপরে হলেই বেচা বিক্রি হয়ে যাবে, তাহলে তো আর বাজার নেই বেশি।
হ্যাঁ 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 বেচা বেচি হবে না, অল্প বাজার আছে।
আপনি উনসত্তর হাজার পাঁচশো টাকা আপনি বলে দিচ্ছেন না?
উনসত্তর হাজার পাঁচশো। হুম, হ্যাঁ, সাতষট্টি আটষট্টি দেওয়া যাবে না, হুম, দেওয়া যাবে না।
সাতষট্টি হাজার দাম দিচ্ছে কিন্তু,
আরো পাঁচশো টাকা দেবো, দেবেন কি?
না, তুমি লিবে গরু নয় হাজার দাম, পারলে এখন যাও,
আরো পাঁচশো টাকা কিন্তু দিচ্ছে। নেন, আপনাকে কিন্তু আরো দাম কেটে দিছে।
যাও এখন পারলে নিয়ে যাও, যাও।
উনষাট উনসত্তর হাজার নাকি?
হ্যাঁ,
তাহলে কয় টাকা দাম দিল সে?
কত? না না, পাগল না, আমার কে না দিলিস না, পাগল দেওয়া যায় না।
বেচা বিক্রি করেন নাই?
না
না না, হয়ে যাবে কিন্তু, বেচা বিক্রি কিন্তু হয়ে যাবে আপনার। নেন টাকা ধরেন, বিসমিল্লাহ বলে ধরেন, ধরে গুনে দেখান আমাদের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত হাজার পাঁচশো টাকা। ভাইজান কি নিয়ে মারামারি লাগলো ওখানে জানেন না?
ভাই জানি না ভাই, শালা দালাল, শালা দালাল, এটা জানি।
ও দালাল, হাটের ভিতরে এরকম মারামারি লেগে গেছে, মানুষজন তো কেউ ছাড়াচ্ছে না।
এগুলো ভাই দাঁত হয় নাই,
এটার দাঁত হয় নাই, কিন্তু কোরবানি চলবে কি?
কোরবানি চলবে। হ্যাঁ
কোরবানি চলবে না? না না, কোরবানি চলে কাকা।
চলে চলে।
এক চাঁদ দেখলে আমরা জানি যে কোরবানি চলে, কিন্তু একদিন কম থাকলে কিন্তু আমরা তো জানি যে এক চাঁদ হয়ে দেখলে আর এক চাঁদে যা কোরবানি চলে, চলবে না। না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। চলছে আমাদের কোরবানির পর্ব। দুই হাজার পঁচিশ কোরবানির উপযুক্ত যে সারগুলো আছে এগুলা আপনারা যারা কোরবানি করতে চান, যারা এককভাবে তিনজন মিলে যারা কোরবানি করতে চান, তারা আসলে দেখে শুনে যে গরুগুলা হাটে থেকে কালেকশন করবেন। আসলে এই হাটে কেমন দাম যাচ্ছে কোরবানির গরুগুলা, কতটুকু ওজন আছে এই গরুগুলা, এই হাটটির অবস্থান কোথায় এটাও আমরা জানবো। এই হাটটির অবস্থান হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নওগাঁ উপজেলাতে এই হাটটি অবস্থান করে থাকে। প্রতি বৃহস্পতিবারে আপনারা কিন্তু এই হাটটি পাবেন। সপ্তাহে একদিন হাট বসে থাকে। এই হাটটি কিন্তু বিখ্যাত একটি নামকরা হাট। এখানে কিন্তু আমাদের দেশি জাতের যে গরুগুলো আছে, ফ্রিজিয়ান বলেন, তারপরে দেশি জাতের যে অরিজিনাল দেশাল গরু, এগুলা পাবেন। এদিকে আমরা দেখবো যে আসলে আজকে আমরা যে গরুগুলা দেখাবো সেগুলো হচ্ছে কোরবানির উপযুক্ত যে গরুগুলো আছে, ভাইজানরা কেমন দাম চাচ্ছে, এগুলা কেমন টাকায় বেচা বিক্রি হচ্ছে। চলুন দর্শক, এগুলাই বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দাম দর হচ্ছে গরুটা, দেখি আমরা দর্শক কাকা দাম দর করতেছে, কয় টাকা দাম দর হয় দেখবো আমরা।
আর দশটা আপনারা দেন পাশাপাশি।
কাকা আসসালামু আলাইকুম, দাম দর হচ্ছে গরুটা, কত টাকা দাম দর হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম বাবা। হাজি বাবা, দাম দর তো বাবা ঠিক নেই, সব রকম দামি বলতেছে।
যা
ওই পঁয়ষট্টি একটু নিচে এসে করতেছে।
পঁয়ষট্টির নিচে এসে বলতেছে না।
হ্যাঁ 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 আমি পঁচাত্তর দাম চাইছি।
আপনি দাম চাইছিলেন কত টাকা? আপনি পঁচাত্তর হাজার টাকা দাম চাইছেন।
জি, সত্তর বলে দিছি।
আচ্ছা, আর আপনাকে দাম দিচ্ছে পঁয়ষট্টি ভেঙে দাম দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কত টাকা হলে বেচা বিক্রি করবেন গরুটা?
পঁয়ষট্টি বা ছেষট্টি হলে হয়তো।
মানে পঁয়ষট্টি তো বলতেইছি আপনাকে, তাহলে আর এক হাজার টাকা উপরে হলেই বেচা বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ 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 বেচা বেচি হবে না, অল্প বাজার আছে।
তাহলে তো আর বাজায় নাই বেশি, অল্প বাজায় এক হাজার টাকা মাত্র।
হ্যাঁ,
আর গরুটার ওয়েট আছে কতটুকু কাকা এখন?
ওয়েট আমার তো একশো কেজি।
একশো কেজির মতো ওয়েট হবে আপনার ধারণায়।
হ্যাঁ,
ঠিক আছে, কোরবানি চলবে তো নাকি কাকা?
না তাহলে কি হয়? হ্যাঁ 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 কোরবানি তিন বছর পার হয়ে গেছে বয়স।
কোরবানি চলবে গরুটা, তিন বছর পার হয়ে গেছে, তাহলে মাশাআল্লাহ অনেক বয়স তো হয়ে গেছে।
জি
এক চাঁদ দেখলেই তো আমরা জানি যে কুরবানি চলে, পরের চাঁদে যায়। আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখলাম আমরা দর্শক, আহ কোরবানির উপযুক্ত গরু।
হ্যাঁ, খুব সুন্দর আছে।
বেশি দাম দর কিন্তু হচ্ছে না, এখানে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা বলছে সে, আর এক হাজার টাকা ডিফারেন্স করে সে কিন্তু বেচা বিক্রি করে দিবে। দর্শক সুন্দর একটি কুরবানির গরু দেখাইলাম আপনাদের। তো চলেন হাটটি ঘুরে ঘুরে আমরা আরো যে গরুগুলো আছে কোরবানির উপযুক্ত কি কি গরু আছে এখানে, এগুলাই দেখার চেষ্টা করব আজকে।
হুম, ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো।
ভালো আছেন আপনি? কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
এই চারটে নিয়ে আছি ভাই।
চারটা গরু নিয়ে আসছেন আজকে। সবই কি চারটাই কি কোরবানির উপযুক্ত গরু?
হ্যাঁ, চারটে কোরবানি গরু,
চারটাই কোরবানির উপযুক্ত গরু। এগুলা তো চারটাই দেশি জাতের গরু নাকি?
দেশি জাতের গরু, সব দেশি গরু।
সব দেশি গরু। প্রথম যে শাড়িটা আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি দাঁত হয়েছে কয়টা? এটার দুই দাঁত হয়ে গেছে না?
দুইটা দাঁত ভাই।
এখন বডি ওয়েট আছে কতটুকু এটার?
বডি ওটা একশো কেজি ওজন আছে।
একশো কেজির মতো ওজন আছে এটা না? তো দাম চাচ্ছিলেন কয় টাকা এটা?
দাম চাচ্ছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন আপনি। তো এখন কি আপনাকে ক্রেতা হাটে আসার পরে দাম দিছে গরুটার?
হ্যাঁ, দাম করছে, কম করছে ভাই,
দাম করছে কম বলতেছে, মানে আপনার কত টাকা দাম দিয়েছে তাও?
সত্তর।
সত্তর হাজার টাকা আপনি দাম দিচ্ছে আর কি।
হুম,
তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
আশি হাজার হলে বিক্রি হবে।
আশি হাজার টাকা হলে বেচা বিক্রি করবেন। তাহলে তো আপনারা বেশি ডিফারেন্স দাম চাচ্ছেন না আমার মনে হয়।
না, খুব একটা বেশি দাম চাই না তো।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, আশি হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন।
হুম
আচ্ছা, দ্বিতীয় নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি কালো রঙের, এটা কয় দাঁত পড়ছে?
হুম এগুলো ভাই দাঁত হয় নাই।
এটার দাঁত হয় নাই, কিন্তু কোরবানি চলবে কি?
না, কোরবানি চলবে। হ্যাঁ,
কোরবানি চলবে না?
না না, কোরবানি চলে কাকা,
চলে চলে
এক চাঁদ দেখলে আমরা জানি যে কোরবানি চলে, কিন্তু একদিন কম থাকলে কিন্তু আমরা তো জানি যে এক চাঁদ হয়ে দেখলে আর এক চাঁদে যা কোরবানি চলে, চলবে না। না আচ্ছা যাই হোক, এটার দাম চাচ্ছিলেন কয় টাকা?
কুরবানি দেখছে, তার দেখছে। এর দাম হচ্ছে পঁচাত্তর হাজার,
এটার দাম চাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা। তো এটার কি দাম দিছে ক্রেতা আসার পরে?
ষাট হাজার দাম বলছে, ষাট দাম বলতেছে,
এটারও দাম দিয়েছে ষাট হাজার টাকা দাম দিয়ে দিছে অলরেডি। তো আপনার বেচা বিক্রি পঁয়ষট্টি হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন মাশাল্লাহ।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
তো এ পাশে তিন নম্বরে যে একটা গরু দেখতে পাচ্ছি, এটার কি দাঁত হয়েছে? এ পাশে মনে হয় আপনার সাথে কথা বলবে, দাম দর করবে হয়তো।
হ্যাঁ, ইনি আপনার সাথে ইনার সাথে কথা বলেন।
আচ্ছা দাম দর করেন আপনি, তারপর আমি আপনার সাথে আবার কথা বলি, সমস্যা নেই। তো কাকা কয়টা গরু নিয়ে আসছেন আজকে আপনি?
আনেন তো ভাই।
আপনি গরু আনেন নেই আজকে, হাটে বেড়াইতে আসছেন এমনি?
না না, হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
তো হাটে বেড়ায় কেমন লাগতেছে বলেন? ভালো লাগতেছে। আসলে কোরবানির উপযুক্ত যে গরুগুলো আসছে, এই গরুগুলা এখন কোরবানির জন্য বাজার কেমন চলতেছে আপনার মনে হয় আসার পরে?
হ্যাঁ, ফাঁকা হাট, বাজার ভালোই, খারাপ না।
ভালো, খারাপ না? না তো আমাদের ক্রেতা দূর দূর প্রান্ত থেকে এখানে এসে কোরবানির গরু কিনতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
হাটে এসে কোনো সমস্যা হবে না তো? কারোর
না না না, সমস্যা হবে
না না, কোনো সমস্যা
কোনো
না, একশো বার
হবে না।
কোনো সমস্যা নাই না?
একশো বার।
একশো বার আসতে পারে না? ঠিক আছে কাকা।
না না, এটা কথা হলো না, না তাহলে হবেন না ভাই, হবেন না। হোটেল না, বুঝো হোটেল বুঝো না, ভালো না, তুমি বুঝো না, তুমি হোটেল না বুঝছো,
বিক্রির সঙ্গে ভাই, পশু বিক্রির সঙ্গে সঙ্গে নিকটবর্তী সেরেস্তায় গিয়ে ভদ্রতা বজায় রাখবেন, রসিদ করবেন, ফেরেস্তার মাধ্যম দিয়ে টাকা পয়সা লেনদেন করবেন, এতে কোনো বিপদের সম্ভাবনা নেই।
দেওয়া যাবে না। আপনি বুঝেন ব্যবসা করলে আমি কিছু বুঝেন না।
অবশ্যই মনে হয় আপনার পকেট থাকবে।
দাম দর হলো গরুটা?
গরু হচ্ছে না, হয়নি এখনো।
হয়েই হচ্ছে না আপনার না?
না না,
কয় টাকা দাম চাইছিলেন?
আমি সত্তর ঠিক দিয়েছি, ওরা সাত হাজার।
মানে আপনি সত্তর হাজার টাকা ঠিক দিয়ে দিছেন অলরেডি, দাম চাওয়ার পরে সত্তর হাজার টাকা ঠিক দিয়ে দিছেন।
হুম, ঠিক দিচ্ছে।
দাম চাইছিলেন কয় টাকা?
দাম তো পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা দাম চেয়ে সত্তর হাজার ঠিক দিয়ে দিয়েছেন। তারা কয় টাকা দাম দিয়েছে আপনাকে?
তারা সাতষট্টি দিছে।
সাতষট্টি হাজার টাকা দাম দিয়েছে। এটা কি কুরবানির জন্য নাকি পোষার জন্য?
কুরবানির জন্য
কোরবানির জন্য না? দাঁত হয়ে গেছে গরুটা?
দুই দাঁত লড়িছে,
দুই দাঁত নড়েছে, মানে দুই দাঁত হয়ে গেছে অলরেডি, পড়ায় কিছুদিনের মধ্যে দাঁত উঠে যাবে।
হবে হবে। হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন গরুটা?
আমি পাঁচশো কম করে দিছি।
পাঁচশো কম বলে দিচ্ছেন আপনি, উনসত্তর হাজার পাঁচশো টাকা আপনি বলে দিচ্ছেন না?
হ্যাঁ, উনসত্তর হাজার পাঁচশো। হুম, হ্যাঁ, সাতষট্টি আটষট্টি দেওয়া যাবে না, হুম, দেওয়া যাবে না।
সাতষট্টি হাজার দাম দিচ্ছে কিন্তু,
না, তুমি নিবে গরু নয় হাজার দাম, পারলে এখন যাও, যাও যাও, এখন পারলে নিয়ে যাও, যাও।
আরো পাঁচশো টাকা কিন্তু দিচ্ছে। না না, আপনাকে কিন্তু আরো দাম কেটে দিছে, উনষাট উনসত্তর হাজার নাকি?
হ্যাঁ,
তাহলে কয় টাকা দাম দিল সে?
কত? না না, পাগল না, আমার কে না দিলিস না, পাগল না, দেওয়া যায় না।
বেচা বিক্রি করেন নাই?
হুম না
না না হয়ে যাবে কিন্তু, বেচা বিক্রি কিন্তু হয়ে যাবে আপনার। নেন টাকা ধরেন, বিসমিল্লাহ বলে ধরেন, ধরে গুনে দেখান আমাদের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো মানে কত টাকা দাম দিয়েছিল?
এবার আমি একটা কথা আমি কয় দিছি নয় হাজার কথা কয় দিছি, তাই হয় তো তো একদম দাম করা দাম সে তো কয় না। আমি না সত্তর কম দেবো না, আমি তোমাকে নয় হাজার কথা কয়েছি, নয় হাজার করতে পারবে? আচ্ছা না নিলে কিছু করার নেই। আমার আমার যদি পাঁচশো টাকা লাভ না হলে আমি দেবো। আচ্ছা সাড়ে সাত হাজার দিয়ে করবে, সে কি লাভ হবে?
হলো না না
না হচ্ছে না।
দুই চার লোক কিন্তু দাম দিয়েছিল কাকাকে অলরেডি, কিন্তু হয়েও হচ্ছে না কাকার বেচা কিনা।
হ্যাঁ হ্যাঁ ওরা তো দাম করা, ওরা তো সাড়ে সাত বলে দিল, আমি সাড়ে সাত তো দেখবো নাকি?
সে কিন্তু বেশি ডিফারেন্স অলরেডি বলে নাই।
আমি নয় যে কথা কয়েছি পারলে নিয়ে যাও, তোমার যে কথা কয়েছি পারলে নিয়ে যাও, তুমি নিয়ে যাবে দেখে পাও
উনসত্তর হাজার টাকা কিন্তু সে দাম চাইছিল অলরেডি, সাতষট্টি হাজার পাঁচশো টাকা কিন্তু তাকে দাম দিয়ে দিয়েছিল। কাকা আপনার গরুটার ওয়েট আছে কতটুকু এখন?
তা তো একশো কেজি হবে।
একশো কেজি হবে না? যাক মাশাল্লাহ, খুব সুন্দর, আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে। কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
নাই, উপরেই দাম দেন, উপরেই দাম দেন ভাই।
আসসালামু আলাইকুম। কাকা দাম দিচ্ছিল, কেমন দাম দিয়েছিল আপনাকে গরুটা?
হ্যাঁ দাম দর হচ্ছে ওই সত্তর একাত্তর বাহাত্তর এরকম,
সত্তর একাত্তর বাহাত্তর এরকম দাম দিচ্ছিল আপনাকে। আপনি দাম চাইছিলেন কয় টাকা?
বিরাশি চাওয়া,
বিরাশি হাজার টাকা আপনি দাম চাইছিলেন না? মাশাল্লাহ, খুব সুন্দর কিন্তু একটা গরু, লাল টকটকে, চোটটাও কিন্তু মাশাল্লাহ দেখার মতো আর কি। তো এখন গরুটার ওয়েট আছে কতটুকু?
একশো কেজি হলে বেশি হওয়ার কথা।
একশো কেজির একটু বেশি হবে না? গরুটা তো কোরবানির উপযুক্ত হয়ে গেছে। কয় দাঁত হয়েছে গরুটার এখন?
কোরবানির কোরবানি চার দাঁত
চার দাঁত হয়ে গেছে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কত টাকা হলে বেচা বিক্রি করবেন?
তো এরকম মনে করেন পঁচাত্তর ছিয়াত্তর, আর বাজারে যা খাওয়ায়।
বাজার দেখে আপনি পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা তারপরে আপনার নিয়ত আছে বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ভালো আছেন না? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইজান কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
তিনটে আছে ভাই।
তিনটা নিয়ে আসছেন। তিনটাই কি কোরবানির উপযুক্ত গরু?
জি
তিনটাই কোরবানির উপযুক্ত গরু না? এগুলার দাঁত পড়ছে তিনটারই?
হ্যাঁ, দুই দাঁত করে।
দুই দাঁত করে তিনটাই। আমরা সিরিয়ালে প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতমানের গরু?
এরা একবার অরিজিনাল দেশি গরু ভাই,
অরিজিনাল দেশি গরু। দেশি গরু যে চিনবে আসলে এগুলা চোট মাথা দেখলেই কিন্তু বোঝা যায় যে আসলে এই গরুগুলা কি জাতমানের হবে, তাই না?
এরা অরিজিনাল দেশি ভাই। এই যে চোট মাথা
অরিজিনাল দেশি গরু। যে গরুটার দাঁত পড়ছে কয়টা?
দুইটা ভাই।
দুই দাঁত পড়ছে। দাম চাচ্ছিলেন কয় টাকা?
ভাই দাম চাচ্ছি একশো পঁয়ত্রিশ।
দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো হাটে আসার পরে ক্রেতা কি আপনাকে দাম দিয়েছে?
জি দিচ্ছে
দিছে না? কয় টাকা দাম দিয়েছে এ পর্যন্ত?
বিশ বাইশ, বিশ ভাঙ্গা,
বিশ বাইশ এরকম, বিশ ভেঙে এরকম দাম দিয়েছে আপনাকে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন ভাইজান?
পঁচিশ হাজার হলে বেশি দেবো ভাই।
পঁচিশ হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন আপনি। আচ্ছা, দ্বিতীয় নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ লাল কালারের গরু, এটা কি? এটা দেশি?
জি,
এটাও দেশি জাতের গরু না? এটার দাঁত পড়ছে কয়টা?
দুটা।
এটার দাঁত পড়ছে দুইটা। আচ্ছা, এটার দাম চাচ্ছিলেন কয় টাকা?
এটার দাম চাচ্ছি ভাই তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন এটার। তো এটার কি দাম দিয়েছে আপনাকে হাটে আসার পর ক্রেতা?
জি,
এটারও দাম দিয়েছে। এটার কত টাকা দাম দিয়েছিল ভাই?
এটা দাম দিচ্ছি ভাই বিশ ভাঙ্গা,
এটারও বিশ ভেঙে আপনাকে দাম দিয়েছে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কত টাকা হলে বেচা বিক্রি করবেন?
বিশ বাইশ হলে দিয়ে দেবো ভাই,
বিশ বাইশ হলে বেচা বিক্রি করে দিবেন। মানে আপনাকে বিশ ভাঙতে বলছে এখন, আর আপনার নিয়ত আছে যে বিশ হাজার টাকা সই হলে বা বিশের উপরে দুই এক হাজার টাকা হলে আপনি বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাআল্লাহ।
ওরকমই ভাই। জি, নিয়ত আছে ভাই।
আচ্ছা, এ পাশে যে তিন নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের গরু?
এটা ক্রস গরু ভাই।
এটা ক্রস জাতের গরু না?
হুম, সাইওয়াল।
শাহিওয়াল জাতের ক্রস আছে এটা।
হুম,
আচ্ছা, এটার ওয়েট আছে কতটুকু এখন?
এটা ওইটা আছে ভাই পাঁচ মণ।
এটার ওয়েট আছে পাঁচ মণ যা ওয়েট আছে। তো এটার দাঁত ভাঙছে কয়টা?
দুটে।
দুই দাঁত ভাঙছে না এখন? আচ্ছা, এটার দাম চাচ্ছিলেন কয় টাকা?
এটার দাম চাচ্ছি ভাই একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটার দাম চাচ্ছেন আপনি। তো এটার কি দাম দিয়েছে আপনাকে?
হুম, জি দিয়েছে।
এটারও দাম দিয়েছে আপনাকে। কয় টাকা দাম দিয়েছিল এটার?
এটার দাম দিচ্ছে তেইশ হাজার ভাই, পঁচিশ হলে দিয়ে দেবো।
এক লক্ষ তেইশ হাজার টাকা আপনাকে দাম দিয়েছে। আপনি এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে বেচা বিক্রি করে দেবেন।
বাজার নেই, এটা খুব মানে বিক্রি হয়ে যাবে, মানে এটা বিক্রি হয়ে যাবে ভাই।
বেশি বাজা নেই তো, মাত্র দুই হাজার টাকা বাজা কুজা আছে এদিকে। আশা করা যায় আলহামদুলিল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে এটা, কারণ বেশি তো বাজা নেই, দুই হাজার টাকা মাত্র বাজা আছে।
জি,
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর তিনটা গরু দেখতে পারলাম দর্শক। তো ভাইজান ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা,
তো ভাইজান আর একটা কথা, যে আমাদের এই হাটে আসতে হলে সারা বাংলাদেশ থেকে কোত্থেকে কোথায় আসতে হবে এটা একটু বলে দিতে পারবেন?
এটা আপনার আসতে হবে নওগাঁ, বুঝছেন?
নওগাঁতে।
এটা হচ্ছে নওগাঁ হাট, তারাস থানা, তারাস জেলা, জেলার এটা নওগাঁ, একটা বিখ্যাত হাট এটা।
এটা তারাস থানা, তারাস থানা, সিরাজগঞ্জ জেলা। আচ্ছা, নওগাঁ একটা বিখ্যাত হাট এটা।
জি,
কুরবানির উপযুক্ত গরু সবাই দর্শক এসে দেখে শুনে আপনারা কিনতে পারবেন।
ঠিক আছে,
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কি গরু নিয়ে আসছেন হাটে আজকে? কুরবানির কুরবানির উপযুক্ত গরু হয়েছে?
আরে আরে গলিয়াছিলাম না। হ্যাঁ হয়েছে।
কুরবানির উপযুক্ত না?
হ্যাঁ দুই দাঁত।
কয় দাঁত পড়ছে গরুটার? দুই দাঁত পড়ছে। এটা কি আপনার পোষা গরু?
না এটা কিনা বাড়ি বিক্রি করে দিয়েছে।
কিনছেন, কিনে নিয়ে আসে আবার বিক্রি করতেছেন। আচ্ছা আচ্ছা, তো এখন গরুটার ওয়েট আছে কতটুকু কাকা?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ ওয়েট আছে। তো আপনি দাম চাচ্ছিলেন কয় টাকা?
গরুর দাম দাম একশো দশ।
দাম চাচ্ছেন এক লক্ষ দশ হাজার। তো আপনাকে দাম দিয়েছে কেমন ক্রেতা?
হ্যাঁ ও নব্বই ভাঙে নব্বই,
নব্বই ভেঙে নব্বই হাজার টাকা এরকম দাম দিচ্ছে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কত টাকা হলে বেচা বিক্রি করে দিবেন গরুটা?
ওই পঁচানব্বই ছিয়ানব্বই হলে বেচা কেনা করা লাগবে।
পঁচানব্বই হাজার ছিয়ানব্বই হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ, সুন্দর একটি গরু দেখতে পারলাম।
ভাইজান কি নিয়ে মারামারি লাগলো ওখানে?
ভাই জানি না ভাই, ওই শালা দালাল, ওই শালা দালাল, এটা জানি
জানেন না? ও দালাল, হাটের ভিতরে এরকম মারামারি লেগে গেছে, মানুষজন তো কেউ ছাড়াচ্ছে না। আচ্ছা থাক, আমরা ওটা না দেখি। ভাইজান কি কুরবানির উপযুক্ত গরু নিয়ে আসছেন?
না ভাই, ব্যবসা হরে।
না, আমি বলছি এটা কি কুরবানির উপযুক্ত হয়ে গেছে গরুটা?
হ্যাঁ,
কুরবানির উপযুক্ত হয়ে গেছে না? তো দাঁত পড়ছে কয়টা গরুটার?
দাঁতে বুঝতে হয় নাই ভাই,
দাঁত এখনো হয় নাই, কুরবানি চলবে।
কোরবানি চলবে, বয়স হয়ে গেছে ভাই।
আচ্ছা, বয়স হয়ে গেছে, কুরবানি চলবে। খুব সুন্দর একটা গরু। আহ গরুটার দাম চাচ্ছিলেন কয় টাকা?
এক লাখ পঁয়ত্রিশ ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। তো হাটে আসার পর ক্রেতা কি আপনাকে দাম দিয়েছে?
ভাই দশ পনেরো এমনি দাম বলেছে,
এক লক্ষ দশ পনেরো এরকম অলরেডি দাম পেয়ে গেছেন আপনি। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি কর?
বিশ হলে বেশি এলাম ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। তার মানে আপনি কিন্তু দাম চাইছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, মাত্র পনেরো হাজার টাকা উপরে দাম চাইছেন, বিশ হাজার হলে বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাল্লাহ, এই হাটে কিন্তু আসার পরে আমরা দেখতে পাচ্ছি দশ বিশ হাজার টাকা উপরে দাম চাচ্ছে। তো আপনারা এসে দেখে শুনে নিজেরা দাম দর করে গরু কিনতে পারবেন এখান থেকে। তো ভাইজান ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, গরুটি কিনলেন?
হ্যাঁ কিনলাম, ওটা পঁচানব্বই হাজার
কত টাকা দিয়ে কিনলেন? পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনলেন।
সাতশো।
পঁচানব্বই হাজার সাতশো দিয়ে কিনলেন আপনি। দাম চাইছিল কেমন আপনার কাছে?
ও দাম চাইছিল মেলা এক লাখ, এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা দাম চাইছিল।